ট্রেনে চলে এসেছি কেন বলে একটা চাল তলা থেকে নিয়ে দিল।
হ্যালো ফ্রেন্ড, এই দেখো কে এসেছে। তুমি কেমন আছো বলো?
এই আছি আর কি, কেমন আর থাকবো আমার আর।
আমাকে দেখতে এসেছে। মাথার চুল পুরো পেকে সাদা হয়ে গেছে সব। সব চুল এমনিতেই সবসময় পাকা ছিল, আর এখন একদম সব পেকে গেছে। আর কালো করো না,
না রে বাবা, কালো করতে যা।
এই মেয়েটা খুলে দাও, রোদ তো খুব, খুলে দাও।
আরে এই সাইকেল আছে বলে গলায় দিয়ে এইছিলাম, তা সেই গরম লাগছে বলে খুলে দিয়েছি।
চা ঠিক আছে?
হুম।
ক কাপ চা খেলে সকাল থেকে?
বিরাট সকাল থেকে তো ওই তো তোমার তোতন বাড়ি এক কাপ আর বাড়ি এক কাপ খেয়েছি, দু কাপ।
বউটা এসেছিল রান্না করতে?
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে এখন আসেনি, ও আবার রেশন ধরতে আসবে, সে রেশন ধরতে আসতেছে। বলে কাকা রেশন টাশন ধরে নি, ধরে নিয়ে আর ওই গিয়ে রান্না করবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আর তুমিও বাজারে যাচ্ছ, রেশন ধরো, ধরে আমি বলি তুই লাইন দিয়ে রাখ, আমি আসতেছি।
আচ্ছা, তাই যে এসেছে
হ্যাঁ।
দেখতে। তারপর দেখো ফ্রেন্ড, বাবাকে নিয়ে যাচ্ছি আমাদের বাগান দেখাতে, মানে আমার বাবা কি চাষ করছে সেটাই। তো বাবার জন্য যে ধনিয়া পাতা তুলে দিচ্ছিলাম বাড়িতে, আমি বলছিলাম নিয়ে যাবে, তো এই যে তাই বাবা বললো ঠিক আছে তাই দাও। তো দেখো তোমরা, চাষি লোক তো তাই জন্যে বোঝে ভালো।
ভালো করে মাটি ছাড়া। হ্যাঁ হাত তুলিনি, ভালো করে মাটি ছাড়া, মাটি মাটি ছাড়া।
কি খাবে? ধনে পাতা চাটনি
হ্যাঁ ধনে পাতা বেটে, হ্যাঁ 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 বেটে তোমার এই লেবু দিয়ে, লেবু দিয়ে
বেটে আর ইয়ে করবো। চলো বলি কেন, শরীর খারাপ, এত হালে ঠান্ডা লেগেছে কি বলবো।
এই আমি রেশন ধরবো, আমি চলে যাই গো।
কখন রেশন ধরবে?
এই তো যাচ্ছি এবার, ধরে এই মেয়েটার লাইন দিতে বলেছি, কি হচ্ছে কি জানি। 108 আবার কার নাম্বার?
রেশন ধরবে বলে চলে যাচ্ছে কে?
108 আবার কার নাম্বার?
ধরো ধরো, কোম্পানি থেকে কি দেখো।
হ্যালো, আচ্ছা আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছে তাহলে। চলে গেলেন শ্বশুর মশাই, এসেছিল আমাকে দেখতে একটু, আমার শরীরটা একটু খারাপ ছিল তো তাই। তো চলো, আজকে হচ্ছে আমার বাবা হচ্ছে যাবে কুম্ভ মেলায়, সেই যেখানে আর কি পৈরাগ না মা, পৈরাগে যেখানে সবাই যাচ্ছে স্নান করতে, আমার বাবাও যাবে ফ্রেন্ড।
কটা বই গো?
তো এই জন্যে মনটা আর কি একটু ভালো আবার খারাপ, কারণ কি ওখানে খুব ভিড় তো তাই, তা মন টেনেছে যাবে তাই যাচ্ছে। আমাদের এখানে অনেকেই যাচ্ছে।
বন্ধুরা সকালবেলা খই মুড়ি, সকালবেলা সবার বাড়িতে খই মুড়ি খই মুড়ি আনতে গেছে। আমরাও ছোটোবেলায় এরকম যেতাম। ও খই মুড়ি নিয়ে এই এক গামলা খই মুড়ি করেছে, আবার প্লাস্টিকে, মানে সারা দিন ধরে খই মুড়ি আর কি এখন ইয়ে করবে, বইতে থাকবে, বুঝেছো? তাই তো। এই যে দেখো আমার দাদু এসেছে। আমার মামার বাড়ি হচ্ছে কোথায়? কোথায় আমার মামার বাড়ি? আমার মামার বাড়ি হচ্ছে বারুইপুর। যাই হোক, আমার দাদু এসেছে, মাকে দেখতে এসেছে, এইমাত্র আসলো, বসে আছে। এবার মানে খাওয়া দাওয়া হবে। তো দাদুর জন্য কী কী রান্না করেছে মা, চলো তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই যে প্রথমে রয়েছে এখানে ডাল, টমেটো টমেটো দিয়ে এখানে ডাল করেছে মা। আচ্ছা, ডালটা তো দেখলেই। তারপরে করেছে, এটা পরে দেখাচ্ছি। এখানে রয়েছে শাক ভাজা, এটা হচ্ছে কলমি শাক ভাজা। আচ্ছা, এখানে রয়েছে তোমার ওই বিনস আলু আর কি ভাজা, আমাদের গাছের বিনস। তারপরে রয়েছে কাঁকড়া দিয়ে লাউ, লাউ দিয়ে কাঁকড়ার তরকারি। এটা হচ্ছে আমার বাবার জন্যে একটা নিরামিষ তরকারি, পুরো সাদা মাটা দেখতেই পাচ্ছ, হলুদ ফলুদ খুবই কম দেয়া। বাবা তো কাল একাদশী করেছে, আজকে তাই মাছ মাংস কিছুই বাবা মানে খাবেই না। আর তার উপরে যাচ্ছে আজকে কুম্ভ মেলায়, ওই জন্যে আর কি বাবার জন্যই নিরামিষ তরকারিটা আর কি। তোরা দেখলে। তারপরে হয়েছে এখানে রুই মাছ দিয়ে বেগুন আলু মটরশুঁটি দিয়ে ঝোল, এটাও খুব টেস্টি হয়েছে দেখে মনে হচ্ছে, এটা আমি করেছি একা। আর এখানে হচ্ছে যে মাটন, মাটন দেখো লাল লাল মাটন করেছে মা, খুব মশলা একটু কম দিয়েছে কারণ তাদের তো বয়স হয়েছে তাই জন্যে আর কি। তো এই হচ্ছে রান্না বান্না। এই হচ্ছে আজকে আমাদের আজকের মেনু, দেখতেই পেলে, তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে রান্নার, এখানে ভাত আর কি দেখাবো, এক হাঁড়ি ভাত রয়েছে। তো চলো, গাড়ি আছে পুরো রাস্তার ধারে বাড়ি তো আমাদের, তাই জন্যে। তো এই ছিল আজকে আমাদের মেনু। আর আমরা তো কেউ মাটন খাই না, তার জন্যে দাদুর জন্যেই আর কি অল্প করে নিয়ে আসা হয়েছে। আমাদের বাড়িতে কেউই খায় না, আর আমার বাবা তো খাবেই না আজকে। বাবা আগে খেতে, এখন আর কোনো মাংসই খায় না, আর লিভারের প্রবলেম বলে। আর তারপরে তো আজকে খাবেই না, কুম্ভ মেলায় যাবে বাবা সেই পৈরাগে, তখন তোমাদের বললাম। আর শ্বশুরমশাই তখন এলো, এতবার করে বললাম যে বাবা খেয়ে যাও খেয়ে যাও, বললো যে না বাড়িতে অনেক কাজ আছে, তাই চলে গেছে।
তো কি একটা না তোমাদের সাথে কথা বলবো ভাবছিলাম। হ্যাঁ, বাবা বলেছিল তোদের জন্য একটুখানি চিকেন এনে দিই। আমি বললাম থাক দরকার নেই, এই মাছ টাছ দিয়ে খেয়ে নেবো। আর তুমি আজকে যাবে, মনটা আমার একটু খারাপ খারাপ লাগছে, বাবাকে ছেড়ে অত মানে কোথাও অতদিন তো কোথাও থাকিনি, মানে বাবাই আর কি আমাদের ছেড়ে কোনোদিনও কোথাও যায়নি, এই ফার্স্ট টাইম বাবা আর কি আমাদের ছেড়ে যাচ্ছে। আজ যাবে, আজ হচ্ছে রবিবার যাবে, আর সেই বুধবার ফিরবে, তো অনেকটাই দিন, তাই একটু মন খারাপ লাগছে। আবার ভালোও লাগছে, সবাই যাচ্ছে তো একটু ভরসা পাচ্ছি, কারণ আমাদের এখান থেকে আমাদের চেনাশোনা অনেকেই যাচ্ছে তাই আর কি। তো চলো বাবা যখন যাবে তোমাদেরকে তখন সেটা দেখাবো, আপাতত তাদেরকে খেতে দিই ঝপাঝপ করে। তো বন্ধুরা এই যে বাবা রেডি হয়ে গেছে, এবারে বেরিয়ে পড়বে। এখন ওই 3:40 মতো বাজে,
হ্যাঁ, ঠিক মাঝে পড়ে এটা
তো বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ছোট করে দাও,
হয়ে যাবে এইদিকে।
ঠিক আছে।
হ্যাঁ,
কি আছে রাস্তায়? আমার মা তো মানে অসুস্থ, তাই বাবা বলে যাচ্ছে। বলো কি বলছিলে?
Boroma Lifestyle সব বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন। তোমরা সবাই ভালো থাকবে। আমি প্রয়াগে যাচ্ছি মহাকুম্ভ স্নান করতে, ঠাকুর সেখানে নিয়ে যাচ্ছেন। আর তোমরা সবাই ভালো থাকবে, সবাই শান্তিতে থাকবে। আর আমার মেয়েটাকে তোমরা দেখবে, ওকে একটু সাবস্ক্রাইব করবে। আমার আন্তরিক অভিনন্দন, আমার বুক ভরা ভালোবাসা তোমাদের সবাইকে দিলাম।
চলো এখন গাড়ি আসছে, তারপরে আর কি, তারপরে হচ্ছে ওই বেরোবে আর কি। আর মাকে ওই বলছিল ঠিক করে ওষুধ খাবে। আর আমাদের একটা পাগল দেখবে, এই দেখো, এই দেখো ছুটে পালাচ্ছে, এই দেখো আমাদের একটা এই যে গাড়ি চলে এসেছে, এই গাড়ি করে আর কি বাবার যাবে। তো যাবে তো বটেই, কিন্তু তার মধ্যে যে একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে সেটা তোমাদের সাথে বলবো। তার আগে দেখো, যে কথাটা বলেছিল সে কথা কিছুই হয়নি। আমি আগে আগে গিয়ে দেখছিলাম গাড়িতে ফোনটা ছিল বুলির কাছে, তো মানে আমার চুটকি মেয়েটার কাছে, ও ঠিক করে ধরতে পারেনি। যাই হোক, কিন্তু গাড়ি এত ভিড়, তোমরা মানে সবাই আর কি সবার নিজেদের নিজেদের জায়গা নিয়ে বসে পড়েছে, জানো তো। আমার বাবার জন্য জায়গা রাখিনি, অথচ ওরা বলেছিল যে আমার বাবা নাকি রিল্যাক্স করে যাবে, মানে ভালোভাবে যেতে পারবে, অথচ ওরাই সবার আগে বসে গেছে। উনি তো একটা বয়স্ক মানুষ বলো, আর তাই নিয়েই একটু ঝামেলা বেঁধে গেছে। বাবা প্রথমে তাও বলেছিল ঠিক আছে স্যাক্রিফাইস করে, ওই ব্যাগটা ওখানে ঝুলিয়ে দিয়েছে। তোমরাই বলো এখান থেকে ওই মানে প্রয়াগে যাওয়ার কি চারটিখানি কথা বলো, কতটা কষ্ট, যত জার্নি করে যাবে। তা সবাই যদি এইভাবে নিজেদের মধ্যে একটু স্যাক্রিফাইস না করে তাহলে কি করে হবে? যাক, আমি তো তখন প্রথমে বুঝতেই পারি না, আমি বললাম বাবা চলে যাবে, তাই বাবাকে একটু জড়িয়ে ধরে প্রণাম করে নিলাম। তো বাবা দেখো না ওঠার পরে কি সমস্যাটা বেঁধে গেল, তোমরাই দেখো।
মানুষ এতটা বেইমান হতে পারে সত্যি ভাবার বাইরে। এরকম করে মিথ্যা কথা বলার দরকার কোনো দরকারই ছিল না, যখন নিয়ে যেতে পারবে না। তো দেখো তোমরা এত ভিড়,
ও মা, তুই কোন ধারে বইছিস?
যাও।
কি হলো, বার হচ্ছে কেন? আমরা ট্রেনে যাবো।
তাহলে উনি তো একটা বয়স্ক মানুষ না, ওরা তো আগে বসতে দেবে।
কোথায় বসবে? ওরা তো সেরকম করে আমার আশিস তো বলেছে যে আমি আমার কাছে নেবো।
তো দেখো বন্ধুরা কেমন ঝামেলাটা বেঁধে গেছে। বাবা বলছে, বাবার মনটা খারাপ হয়ে গেছে, ওরা এরকম করবে সত্যি বাবাও ভাবতে পারেনি, আমার মাও ভাবতে পারেনি, ঠিক আছে। ওরা নিজেরা ভালো ভালো জায়গা বেছে নিয়েছে আর একটা বয়স্ক মানুষকে ওইভাবে বসতে দিয়েছে, ওই জন্য বাবাকে আর যেতে দিলাম না।
এত মানে আশা করে মানে বাবা যাবে বলে একদম দেখলেই তো গাড়িও এসে গেছে। ভিতরে মানুষ যারা বসে আছে এত এত মানে অমানুষ মতো কথা, একটা বয়স্ক মানুষ, উনি তো ঠিক করে ওদের এনাকে তো আগে বসিয়ে নেবে। কতগুলো ইয়াং বউ ছেলে সব ভিতরে বসে আছে, তারা পা হাত পা ছাড়িয়ে ছুড়িয়ে বসে আছে, ঠিক আছে। ভিতরে ঢুকেছে, বলছে কোথায় বসবে, এ বসবে, এইভাবে কথা বলছে। আরে তোরা তো আগে দায়িত্ব নিয়ে তারপর তো বলেছিস যে নিয়ে যাব, তার মধ্যে এরকম কথা বলো তো সেখানে যাওয়াটা উচিত? সেখানে আমাদের মাথা গরম হয়ে গেছে, তাই জন্য আমার বাবার যাওয়ার দরকার নেই, বসতে পারবে না অতটা দূর রাস্তার যা মানে সব রিল্যাক্স করে বসে আছে, কেউ একটু মানে একটুখানি কেউ কম্প্রোমাইজ করছে না যে আমরা একটু সরে আছি, এরকম এক ব্যাপার আর কি। তাই জন্য বাবাকে আর যেতে দিলাম না। 11 তারিখ ওই বাসে করে যাবে, তাই তো?
হ্যাঁ, 11 তারিখ, 11ই ফাল্গুন বাসে ওই দিনকেই যাবো।
ওরকম ভিড়ভাটের মধ্যে পাঠানো যায় বলো তো? ঠিক করে বসতে পারবে না, একে শরীর খারাপ, তারপরে ওষুধ টষুধ রয়েছে, ঠিকঠাক করে খেতেও পারবে না, মারবো না, এইরকম একটা ব্যাপার। মানুষের এত মানে ব্যবহার খারাপ, এত অমানসিকতা আমি জীবনে কোনো দিন দেখিনি এরকম। পুরো ছোটো লোকের মতো পরিচয় দিয়ে গেল। তোমাদের ভিডিওর মধ্যে দেখতে হবে ক্যাঁচকে মানে কি বাজে আওয়াজ করছে, বলেছি আমি, এটা অভদ্রতার মতো ব্যবহার করলো পুরো। যাই হোক, ওদের সাথে না যাওয়াটাই ভালো আমার যেটা মনে হয়েছে, তাই না তোমার?
হ্যাঁ, ওই জন্য গেলাম না,
আর বাবারও ইচ্ছে করছিল না ভিতরে ভিতরে বউটা কি বলছে
ইচ্ছা করছে। এখানে কোনো বসার জায়গা নেই, কোথায় বসবে কী হবে এইভাবে। হ্যাঁ, আগে থেকে বলে এখন
দেখেছো? আগে থেকে আমাদেরকে বলেছে ভালোভাবে যাবে, কাকাবাবু খুব রিল্যাক্স করে বসে যাবে, আর এখন যাওয়ার সময় এরকম কথা বলছে। তাহলে সেই সব অমানুষদের সাথে যাওয়াটা উচিত?
ওই জন্য গেলাম না, ক্যান্সেল করে দিলাম।
ফালতু পুরো একদম। সব কিছু দেখলেই তো সব কিছু একদম গোছগাছ করানো,
11ই ফাল্গুন বাসে করে বাস ছাড়ে বাসে করে যাবো।
কি আর করা যাবে? মানে মানুষের সত্যি কিছু বলার নেই আর।